পেশেন্টের অবস্থা বেশ ক্রিটিক্যাল, জরুরি ব্লাড লাগবে, এবি নেগেটিভ।
ব্লাড লাগবে মানে? কি হয়েছে আমার মায়ের?
আপনার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। বাচ্চা মেয়ে তো, প্রচুর ব্লিডিং হচ্ছে।
ডাক্তার সাহেব, আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে। আমার মেয়ের বয়স 9 বছর, ক্লাস 4-এ পড়ে। এইটুকু ছোট্ট ছোট্ট একটা বাচ্চা, এই তো কয়দিন আগে ঠিক মতো কথা কওয়া শিখছে। এত ছোট একটা বাচ্চার সাথে, বিশ্বাস করে এখনো আমার বুকের উপরে ঘুমায়। আপনার কোথাও ভুল হইতেছে।
আমার কথা ভুল হচ্ছে না, আমাদের সমাজে মানুষরূপী পশুর সংখ্যা তো কম নয়।
এত ছোট একটা মেয়ে কেমনে সম্ভব?
আপনি কি কাউকে সন্দেহ করেন?
আমি কারে সন্দেহ করুম স্যার? আমার এইটুকু একটা মেয়ে সারাদিন হাফ প্যান্ট পরে ঘুরে, আমি কারে সন্দেহ করব?
সব মানুষই পৃথিবীর ভালো মানুষ।
আমরা তো কল্পনা করতে পারি নাই এতটুকু একটা বাচ্চার সাথে মানুষ।
যে এই কাজটা করছে সে যে মানুষ না একটা অমানুষ, তাতে কোনো সন্দেহ নেই। খুব শীঘ্রই আমরা মেডিকেল রিপোর্ট পেয়ে যাব।
আমার মাইয়ারে যদি ওই জানোয়ারদের জুলুমের হাত থেকে বাঁচাইতে পারতে, তাহলে আমাকে এত বিপদ আইতো না।
পুলিশের কাজ অপরাধ নিয়ন্ত্রণ, কিন্তু মানুষ যদি তার নিজের কুপ্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে না পারে, সেখানে আমাদের কি করার থাকে বলে?
আমি শুধু একবার ওই পশুটারে দেখতে চাই, আর কিচ্ছু চাই না। আমি শুধু দেখতে চাই ও কি দেখতে মানুষের মতো নাকি।
আঙ্কেল, আমাদের 10 টাকার চানাচুর দেন। জোকার আঙ্কেল, আমাদের 10 টাকার চানাচুর দেন। চল যাই, আজকে খাবো।
আমার মাইয়ার শরীরের অবস্থা কেমন?
আমরা আমাদের মতো চেষ্টা করছি, আপনারা আল্লাহকে ডাকুন আর ধৈর্য ধরুন।
তোমরা কি লতাকে চেনো?
এতটুকুই দেখেছি, আর কিছু দেখিনি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমাদের স্কুলের ছাত্র ইশতিয়াকের বাবা এই কাজটা করেছে?
আমি কিছুই বলতে চাইতেছি না। আমি খালি শুনলাম ওই লোকটাই নাকি আমার মায়েরারে তুলে নিয়ে গেছে। এরপর থেকে আমার মায়েরার এই অবস্থা। দেখেন আপা, আমার একটা মাত্র মাইয়া, আমরা অনেক গরিব মানুষ, তারপর অনেক কষ্ট করে টাকা জমায় আপনাকে স্কুলে আমার মেয়েটারে পড়াইতেছিলাম। আমার মেয়েটা এখন হাসপাতালে, বাঁচবো কিনা মরবো কইতে পারতেছি না। একবারের লেগেও চোখটা খুলে নাই। আমি শুধু বিচার চাই।
যদি ঘটনা তাই হয় তাহলে অবশ্যই আমরা ব্যবস্থা নেব।
এখানে আমরা কি করতে পারি? এছাড়া ঘটনাটা ঘটেছে আমাদের বাইরে।
সো what, ঘটনাটা তো আমাদের স্কুলের ছাত্রীকে নিয়েই ঘটেছে।
ম্যাডাম, উনি যার বিরুদ্ধে কমপ্লেন করেছে তাকে চিনতে পেরেছেন? আর সায়ন চৌধুরী অত্যন্ত ক্ষমতাবান ব্যক্তি, আর তার বিরুদ্ধে আমরা কি বা করতে পারি? সে পুরো স্কুলটাই খেয়ে ফেলতে পারবে।
তাই বলে আমরা কিছুই করবো না? বাচ্চা একটা মেয়ে আমাদের।
ম্যাডাম, ব্যাপারটা আমি ডিল করছি। শুনুন, আপনার মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে তার জন্য আমরা খুবই দুঃখিত, কিন্তু এখানে আমাদের কি করার আছে বলুন? এই ঘটনাটা ঘটেছে আমাদের স্কুল কম্পাউন্ডের বাইরে। এখানে আমরা যেটা করতে পারি সেটা হলো আলাপ আলোচনার মাধ্যমে আপনার মেয়ের চিকিৎসার জন্য আমরা স্কুল থেকে কিছু টাকার ব্যবস্থা করলাম। সে টাকা দিয়ে আপনার মেয়ের চিকিৎসার ব্যবস্থা করলেন, লাগলে আরো টাকা দিব আমরা। শুনেছি আপনি চানাচুর বিক্রি করে আপনার মেয়েকে আমাদের স্কুলে পড়াচ্ছেন। এখন যদি বাড়তি কিছু টাকা পান, সেই টাকা দিয়ে একটা নতুন ব্যবসা শুরু করলেন, ভালো হবে না?
আপনার মেয়েও তো স্কুলে পড়ে, তাই না? আপনার মেয়ের সাথে যদি এরকম ঘটনা ঘটতো, আপনি কি পারতেন মেয়ের ধর্ষণের টাকা দিয়ে ব্যবসা করতে? আমি টাকা নিতে আসি নাই, আমার শুধু আপনারা সহযোগিতা করেন, আমি এটার বিচার চাই।
এর বেশি আমরা কি করতে পারি? আপনি পুলিশকে জানান, আমাদের কোনো সহযোগিতা লাগলে আমরা তাও করব।
আপনাদের সহযোগিতা আমার লাগবে না।
আমাদের কি কিছুই করার নেই?
হ্যাঁ, করার আছে, যা করার আমি তাই করছি। স্কুলের পরিচালক হিসাবে আমি আমার স্কুলকে বাঁচাচ্ছি। সাইম সাহেবের সাথে দ্বন্দ্ব জড়িয়ে আমি আমার স্কুলের ক্ষতি করতে চাই না। ওনার মতো ব্যক্তিত্ব রুচির মানুষ এই জঘন্য কাজটি করেছে, এত অস্বীকার করার কোনো উপায় নেই।
আমাদের সবার উচিত সায়েম সাহেবের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।